ছোট্ট বাচ্চাদের দেখবেন, বাবার গামছা, বাবার লুঙ্গি বিছাইয়া পূব দিকে সিজদা দিতেছে, দেয় না? দেয় না? না, রুকু টুকু কিচ্ছু নাই, ডাইরেক্ট সিজদা দেয়। আছে না? অভ্যাস। বাবা মাকে দেখছে এইভাবে নামাজ পড়ে, ও নামাজে খাড়া হইছে, হোক না হোক ওটা বুঝে না, সিজদা দেয়, ঠিক না? আর যে বাড়িতে নামাজ নাই, বিড়ি টানে, ওই বাড়ির বাচ্চাদের দেখলেও বোঝা যাবে। আপনারা কি বলেন? খোলা বলি আমাদের ভাষায়, পাটশোলা। পাটশোলা চিনেন? এগুলা বাঙ্গিয়া টানে, ছোট বাচ্চা, ওগুলা দিয়া কাগজ দিয়া পেঁচাইয়া বিড়ি টানে। আছে না? এরম আছে না নেই? এই ছোট্ট বাচ্চাদের ডিউটি, যা দেখছে তাই করছে। আপনি নামাজ যদি কায়েম করেন, তাহলে আপনার ফ্যামিলিতে নামাজ সবাই পড়বে, ঠিক না ঠিক? আল্লাহ আমাদের কবুল করুক, জোরে বলেন আমিন। আর একবার বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা, Waz mahfil আমরা আসি, বহুত Waz mahfil শুনি। আমরা বক্তা নিয়ে আসি কলকাতা থেকে, বাংলাদেশ থেকে, আপনার ত্রিপুরা থেকে, বিভিন্ন স্টেটের থেকে নিয়ে আসি, আনি না নাই? আপনারা বেঙ্গলের মানুষ, আমি আসামের মানুষ, ঠিক না? আপনারা একটা স্টেটের মানুষ, আমি একটা স্টেটের মানুষ, তথাপি তো আপনারা দাওয়াত দিয়ে নিয়ে আসছেন। আপনাদের স্টেটে, আপনাদের গ্রামে, আপনাদের দেশে, আপনাদের বজলুর রহমান মৌলানা সাহেবের মতন বিজ্ঞ আলিম আর নাই, ভালো ওয়াইজিন নাই, আছে না নি? তাও আনছেন, কেন আনছেন? ভালো কথা বলবে, আমলের কথা বলবে, আমল করার জন্য আসছেন, ঠিক না ঠিক? সম্মানিত ভাইয়েরা, এত ওয়াজ শোনার পরেও আজকে ফজরের টাইমে, আজকে বিগত টাইমে ফজর যেটা গেছে, মসজিদে যদি হয়েছে দুই কাতার, আজকে একটা পর্যন্ত ওয়াজ হবে। আজকে ফজরের টাইমে ইমাম আর মুয়াজ্জিন ব্যতীত অন্য মুক্তাদি পাওয়া টান, ঠিক না ঠিক? ভুল কইলাম? ওয়াদা দেয়, নামাজে কে কে যাবেন, নামাজ পড়বেন কে কে? কে কে পড়বেন হাত তোলেন। না না না, আমি তুলতে বলি নাই, আমি বলতেছি আপনাদের, হাত তুলতে বলি না, আমি জানি হাত তুলবেন। ওয়াদা করলাম, একরার করলাম, কোন জায়গায়? যেটা রেকর্ডিং হয়, খালি দুনিয়ার রেকর্ডিং না, আমার আল্লাহর ফেরেশতারা রেকর্ডিং করতেছে ভিডিও সহ। আমার আল্লাহর কাছে আপনার দৃশ্যটা আল্লাহর কাছে হাজির হইতেছে। সুবহানাল্লাহ কন।
কে কোন জায়গায় বসছেন, কোন জায়গায় আছেন, কোন খেয়ালে আছেন, আমি তো আপনার চেহারা দেখতেছি, আমার দিকে মনোযোগ দিছেন কিনা এটা বুঝতেছি, কিন্তু আমার আল্লাহ আপনার দিলের খবরও জানে, জানে না নি? আমার দিকে তাকায় বয়ে আপনি যে বাড়ির কথা মনে করছেন, ব্যবসার কথা মনে করছেন, এটা তো আর আমি জানি না, জানে কে? আল্লাহ। সেই আল্লাহ আমাদের সেই মালিক আমাদের দিকে তাকায় আছেন। এই মানুষগুলো ভিতরে যখন জাহান্নামের কিছু ফয়সালা হবে, জাহান্নামীরা যাবে জান্নাতীদের নিকট দিয়া। সুবহানাল্লাহ কোন। যারা গুনাহ করছে তারা জাহান্নামে যাবে জান্নাতীদের পাশ দিয়া। ওই সময় জান্নাতীরা কব, ও ভাই কই যাও? এ আব্দুল কাদের ভাই কই যাও? চাইয়ে দেখবে আমাদের মসজিদের ইমাম সাহেব। ফেরেশতাদেরকে বলবে, এই ফেরেশতারা একটু রাখো, জাহান্নামে আমারে নিও না। আমি প্রত্যেক মাসে মাসে 200 করে টাকা এই ইমামেক দিছি, 200 করে টাকা ইমামেক দিছি, বাড়িতে মাঝে মাঝে দাওয়াত করে খিলাইছি, বাজারে দেখা হইলে বড় মিষ্টি খিলাইছি। আমাদের ইমাম জান্নাতে থাকবে আর আমারে জাহান্নামে নিতেছো, এটা মানি না। ইমাম সাহেব আমাকে কেন আমলের কথা বলে নাই? দেখছেন কিভাবে আটকাবো এই টাইমে। আমি কিন্তু কিসসা বলতেছি না, কোরআনের থেকে আলোচনা করতেছি। সূরা জুমারের ভিতরে আল্লাহ তাআলা বলছেন, ওই সময় ফেরেশতারা বলবে, কি ইমাম বজলুর রহমান সাহেব কি বলে আপনারে খিলাইছে, আপনি তার টাকা খাইছেন, আপনি তার মসজিদের ইমামতি করছেন, আপনি তার সমাজের ইমামতি করছেন, আপনারে মিষ্টি খিলাইতো, আপনারে সম্মান দিত, আপনি কি এদেরকে ভালো কথা বলেন নাই? জাহান্নামের ভয় দেখান নাই? Maulana সাহেব বলবে, ও ফেরেশতারা, আল্লাহর কসম করে বলি, প্রত্যেক জুমার দিন খুতবার মধ্যে বলা হয়েছে, বয়ানে বলেছি, জব্দ করেছি, দাওয়াতে যাইও তাদেরকে জব্দ করেছি, তারা নামাজে আসে নাই, আল্লাহর কসম করে বহুত অনুরোধ করছি, হাতে পায়ে ধরছি, এরা নামাজ পড়ে নাই, হুজুর এর জন্য আমরা দায়ী না।
ফেরেশতারা কবে, কি কয়? জাহান্নামীরা কবে, মিথ্যা কথা কয় ইমাম সাহেব, আমাদের কোনোদিনই বলে নাই। ডাইরেক্ট না করবে, ডাইরেক্ট না করে বসবে, না আমাদের কোনোদিনই কয় নাই। এদিকে তো খোদাল নাই যে আমরা যে মিছা কথা কই, কাগজ কলমে যে লেখা পড়ছে ওটা তো দেখে নাই, আছে না নি? আমাদের আসামে আপনার এনআরসি নিয়ে সংশোধনী হইল, এটা আপনারা পেপারে পাইছেন, নিউজে পাইছেন। কারো কারো ছেলের বয়স হলো 36 বছর, মায়ের বয়স হলো 24 বছর, কাগজে লেখা আছে। এবার বলতেছে এটা কে? যেটা আমার মা। এই এটা কে? যেটা আমার ছেলে। তোমার বয়স কত? আর কথা কয় না। ভুল করছে কোন জায়গায়? এই ছেলেটার মা ছিল, সে তো মারা গেছে, পরে বিয়া করছে, নাম কাটাকাটি করবো না, ওই নামে ভোট দিয়ে আসতেছে। এই যে গন্ডগোল লাগছে, এই নামের গন্ডগোলে তারা ডি ভোটার হয়ে তারা বাংলাদেশি হইতেছে। আসলে তো এই দেশের নাগরিক, কিন্তু নিজের ভুলে বাংলাদেশি হইল। দোষটা সরকারের না মানুষের? বলুন কার? এবার আল্লাহর ফেরেশতারা বলবে, এই ইমাম সাহেব বলতেছে বলছে, আর তোমরা বলতেছে বলো নাই। ইমাম সাহেব বলবে, ও ফেরেশতা, আল্লাহর কসম করে বলি, এরা মিথ্যাবাদী, এরা মিথ্যক, এরা সত্য কথা বলে নাই। যদি আমার আল্লাহর কাছে কোনো ডকুমেন্ট থাকে, আমরা কিতাবে পাইছি, হাদিসের মধ্যে পাইছি, আমরা কোরআনের মধ্যে পাইছি, যে দিনের কথা যেখানে আলোচনা হয় সেগুলো প্যান্ডেল আল্লাহ ফেরেশতা দিয়া রেকর্ডিং করে আল্লাহর দরবারে রেখে দেয়, সেটা বাইর করো। এই জায়গাটা কি জায়গা? Shooting camp. এই ফিল্ডে, স্কুল ফিল্ডের ভিতরে, এই ময়দানের ভিতরে নসিহত করেছিলাম, তারা মানে নাই। ও আল্লাহ চায় দেখো, নিশ্চয় নিশ্চয় ওদেরকে প্যান্ডেলে পাবা। আল্লাহ তখন বলবে, ওই দিনকের ভিডিওটা বাহির করো তো, সিসি ক্যামেরাটা বাহির করো, দেখি আব্দুর রহমান ছিল না নাই, কলিমুদ্দিন ছিল না নাই, নিজামুদ্দিন ছিল না নাই, আলাউদ্দিন ছিল না নাই, শামসুদ্দিন ছিল না নাই, বাহির করো।
চেয়ে চেয়ে দেখবে ওই যে আলাউদ্দিন বইয়া আছে, ওই কলিমুদ্দিন বইয়া আছে। এবার আল্লাহর ফেরেশতারা কবে, এটা কে? আর কথা কইবে না। নিজের চেহারা কি করে ডাকবো এখন? থাকার উপায় নাই, মাথা নত করে বসে থাকবে। সম্মানিত হাজিরিন, এবার ফেরেশতারা বলবে, মিথ্যা কথা কেন বলো? এই যে তুমি বসে আছো, Maulana বজলুর রহমান এত ওয়াজ করছে, এত সুন্দর কথা বলছে, তোমাদের নামাজের কথা বলছে, পর্দায় থাকার কথা বলছে, হালাল খাওয়ার কথা বলছে, বেইমানি করতে নিষেধ করেছে। এই যে কথাগুলো তো শুনতেছি, রেকর্ডিং আছে, তুমি তো কান লাগায় শুনছো। আল্লাহর বান্দা তাও বলবে না, আল্লাহ মানি না, উনি আমাদের ইমাম, আমাদের দেশের হক্কানি আলিম। আমরা যে খারাপ রাস্তায় গেছি, আমরা যে গুনার রাস্তায় গেছি, আমরা যে জাহান্নামের মধ্যে যাইতেছি, উনি আমাদেরকে জুতা পিটায় পিটায় কেন আমাদের ঘোরায় না? জুতা দিয়ে বাইরে নাই কেন? আমরা যে ভুল করছি আমরা তো বুঝি নাই, উনি Maulana আমাদের জুতা মারে নাই কেন? বলেন তো, কোন ইমাম যদি কয় মুক্তাদি যারা নামাজ পড়ো না তারে জুতা মারা লাগে, তার ইমামতি থাকবো? ওই বেলায় তিন তালাক, ইমাম সাহেব তিন তালাক দিয়ে দিব, ঠিক না ঠিক? কিন্তু হাসরের ময়দানে চিল্লাবে আর বলবে বাঁচার জন্য। আমার ভাইয়েরা, সময় থাকতে কান্দ, সময় থাকতে কান্দ, সময় ফুরাইয়া গেলে কান্দিয়া লাভ নাই। সম্মানিত ভাইয়েরা, আজরাইলকে আমি দেখলাম, আমি দেখলাম 3 দিন যখন আমার হুঁশ ছিল না, আইসিইউতে যখন আমি ভর্তি, ওই সময় আমি আজরাইলকে দেখছি। আমার এক মুরিদে আমার কাছে বলছে যে, হুজুর, আমি স্বপ্নের মধ্যে দেখি আপনি একটা নৌকায় উঠছেন, নৌকার ভিতরে পানি ভর্তি, ডুবে ডুবে অবস্থায়। আমরা বেক মুরিদরে আপনার চতুর্দিকে দাঁড়াইয়া নৌকা টানিয়া ধরে আপনার নৌকা থেকে নামাইলাম। সুবহানাল্লাহ কন। আমি তখনই বুঝছি আমার হায়াত শেষ হয়ে গেছিল। আল্লাহর বান্দাদের নেক দোয়ার বিনিময়ে আল্লাহ হায়াত বাড়াইয়া দিছে। ভাইয়েরা আমার, এই জন্য আপনাদের অনুরোধ করি, সময় আছে ইবাদত করেন, সময় আছে আল্লাহকে ডাকেন। সুবহানাল্লাহ কইবার কই জোর করিয়া আসে না মুখে। সব বক্তাই বলে, এই সুবহানাল্লাহ কও, সুবহানাল্লাহ কও, কয় না নাই?
মানুষ যদি লাভ বুঝতো, তাহলে বলা লাগতো না, প্রত্যেকটা কথার বরকতে তার অ্যান্সার দিত, সুবহানাল্লাহ কইতো, আলহামদুলিল্লাহ কইতো, লা ইলাহা ইল্লাল্লাহ কইতো, আল্লাহু আকবার কইতো। আপনি একবার কইছেন সুবহানাল্লাহ, কয়বার কইছেন? একবার মুখে যদি কন সুবহানাল্লাহ, জান্নাতের ভিতরে 100টা গাছ লাগানো হয়। কয়টা? 100 চারা লাগানো হয়। চিল্লায় এখন সুবহানাল্লাহ। 100 হয়ে গেল। আর একবার কবেন, আর 100 হয়ে গেল। আর একবার কবেন, জোরে কবেন, আর একটা হয়ে গেল। এবার মুসলমান চিন্তা করেন, আমার জিন্দেগি 60 বছর 70 বছর বাঁচি, আমার দৈনিক যদি 100 বার করে সুবহানাল্লাহ কইতাম, আমার আমলনামার মধ্যে কত নেকি জমা হইতো, কত নেকি জমা হইতো বন্ধু। এবার আমি কথা শেষ করব, শেষের দিকে আমি আসছি, এখন কথা শেষ করব। একটা অনুরোধ করছি আপনাদের, আমাদের ইবাদত কেন স্বাদ লাগে না? শুনবেন, মনোযোগ আসে না। নামাজ পড়ি কিন্তু মনোযোগ আসে না, জিকির করি মনোযোগ আসে না, কোরআন শুনি মনোযোগ আসে না। কারণ কোন জায়গায়? বেমার কোন জায়গায় ধরছে? আসলে মানুষ চিকিৎসা দেওয়ার কথা যদি বলা হয়, এগুলো প্যান্ডেলে ডাকিয়া চিকিৎসার আলোচনা ঠিক মতো দেওয়া যায় না। অনেকে ভালো পাবে, অনেকে ভালো পাবে না। মানুষের দেহের ভিতরে 7টা নফস থাকে। কয়টা? কয়টা নফসের কথা বলছি? 1 নাম্বার নফসের নাম নফসে আম্মারা। এই নফসটার কাজ হলো মানুষকে গুনার কাজে নিয়ে যাওয়া। গুনার কাজ ভালো লাগবে, ভালো কাজ ভালো লাগবে না, নেক আমল ভালো লাগবে না, আল্লাহর পছন্দ ইবাদত ভালো লাগবে না, যদি নফসে আম্মারা জারি থাকে। এই নফসে আম্মারাকে মারার চেষ্টা করা লাগবে না নাই? এটা তো আছে, আপনার মধ্যেও আছে, আমার মধ্যেও আছে, নবীদের মধ্যেও ছিলেন। এটা তাজা হয়, শক্তিশালী হয় অপবিত্র খানার দ্বারা। কি কইলাম?
অপবিত্র খানা, হারাম খানা, এই খাদ্যর দ্বারা নফসে আম্মারা সৃষ্টি হয়, বাড়ে। উজুবিহীন খানা খাইলে, অপবিত্র অবস্থায় খানা খাইলে নফসে আম্মারা বাড়ে। আর নফসে আম্মারার শক্তি বাড়লে লোকটাকে জাহান্নামের রাস্তায় নিয়ে যাবে, জান্নাতের রাস্তায় থাকতে দিবে না। দয়া করে বলুন, এটা খারাপ না ভালো? এটা মারবেন কি দিয়া? কি দিয়া মারবেন? পবিত্রতা দিয়া। আলহামদুলিল্লাহ, উত্তর সঠিক। আপনি যখন পবিত্র থাকবেন, পবিত্র হয়ে ওজুর সাথে খানা খাইবেন, জুমার দিনের সিন্নি যখন না খাবেন, কথাটা বুঝছেন? শুক্রবারের দিন সিন্নি দেয় না নাই মসজিদে? বাতাসা দেয়, আপনার ক্ষীর দেয়, কিবা কিবি দেয়, মিষ্টান্ন দেয়, পাগল হয়ে লাইন ধরি মারামারি বাজিয়া যায়, এ আমারে দাও, আমারে দাও, নেয় না নাই? এ আল্লাহর বান্দা, যারা বয়াত হইছো, যারা তবলিগ করো, যারা নামাজ পড়ো, যারা আলিম হইছো, তারা যদি এই খাদ্য খাও, তোমার কলবের মধ্যে জীবন ও জিকির জারি হবে না, হবে না, হবে না। এবার প্রশ্ন করবেন, হুজুর তাহলে মসজিদে এগুলা দেওয়া জায়েজ নাই? জায়েজ আছে, নিয়ত সহি, জায়েজ আছে। খাবে কে? খাওয়ার জন্য গরিব যারা, দুখিয়া যারা, বিকলাঙ্গ যারা, ফকির যারা, মিসকিন যারা, যারা বিকলাঙ্গ ব্যক্তি, নাবালক বাচ্চা, মাদ্রাসার তালবে ইলম, এদের জন্য হালাল, আপনার জন্য হালাল না। কথাটা বুঝে আসছে? এবার দয়া করে বলুন, আমাদের বেমার কোন জায়গায়? এগুলো আমরা খাই না নাই? খাই না নাই? এগুলা খাওয়ার পরে দিল মরে যায়। যত বড় মজলিসেই বসেন, যত বড় হক্কানি আলিমের ওয়াজে শুনেন, যত বড় বিজ্ঞ তফসিরের বৈঠকেই বসেন, আপনার দিল মরে গেছে, এ কথা আপনার ভিতরে ঢুকবে না, ঢুকবে না। যখন আপনি পবিত্র খানা খাইবেন, হালাল খাদ্য খাইবেন, আপনার 2 নাম্বার নফস জারি হয়ে যাবে, যার নাম নফসে লাওয়ামা বলা হয়। এইটা যখন জারি হবে, তার অনুশোচনা পয়দা হবে। মসজিদে যখন মুয়াজ্জিনে বলবে আসসালাতু খায়রুম মিনান নাওম, আল্লাহর বান্দার ঘুম ভেঙে যাবে, চিৎকার দিয়ে ঘুমের মধ্যে উঠবে। আমার গ্রামের ঠেলাওয়ালা নামাজে যায়, আমার গ্রামের ভিখারিরা নামাজে যায়, আমার গ্রামের বৃদ্ধরা নামাজে যায়, আমার গ্রামের বিকলাঙ্গ ব্যক্তিরা নামাজে যায়, আমার দেশের গরিব মানুষ নামাজে যায়। আল্লাহ আমার শান শওকত করে বানাইছে, আমার আল্লাহ এত ধনী করে বানাইছে, আল্লাহ আমাকে এত শক্তি দিয়ে বানাইছে, আমি কেন আমার আল্লাহর ইবাদতে যাই না? এই অনুশোচনা পয়দা হবে। আমার বন্ধুগণ, আমি আপনাদেরকে অনুরোধ করি, আমরা আমল করার চেষ্টা করব ইনশাল্লাহ, করব ইনশাল্লাহ। আজকের থেকে ওয়াদা করি, অজু ছাড়া ভাত খাবো না ইনশাল্লাহ, অজু ছাড়া খানা খাবো না ইনশাল্লাহ। তাহলে আপনার নিকটে তবলিগের মোবাল্লিগ যাওয়া লাগবে না। আপনি এই নসিহতটা যদি মানেন, আপনার কাছে কোনো পীর যাওয়া লাগবে না, আপনার কাছে মৌলানা বজলুর রহমান যাই অনুরোধ করা লাগবে না, আপনি একা একাই আমলদার হয়ে যাবেন। মনটা কান দিবে ইবাদতে যায়, মনটা কান দিবে জিকিরে বসি, মনটা কান দিবে কোরআন তেলাওয়াতটা শুনি, মনটা কান দিবে একটু আল্লাহর নবীর হাদিসগুলো চেয়ে দেখি, সাহাবীদের জীবনী দেখি, আপনার ওলিদের জীবনী দেখি, মনটা পাগল হবে তখন। আইবার দাও, আমার কোলাই না। জি না। আর নিয়ে আস ওনাকে দেন। ভাই উঠবেন না, কাইন্ডলি সিট ডাউন প্লিজ। সম্মানিত হাজিরিন, আপনার যখন 3 নম্বর নফস, কয়টা নফসের কথা বলছি? 7টা। মানুষের মধ্যে কয়টা থাকে? 7টা। 1 নাম্বার কি? আম্মারা, 2 নাম্বার লাওয়ামা, 3 নাম্বার মুতমাইন্না। এইটা যখন জারি হবে, লোকটা দুনিয়ার যত ব্যস্ততাই থাকুক নামাজ ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না। চিল্লায় কোন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে আসছে, এক সাহাবীকে নবীজি বললেন, তুমি আমার এই জিহাদকারীদেরকে ডিউটি করবা, তোমরা দুইজনে। কয়জন সাহাবী? দুইজনকে দায়িত্ব দিলেন যে আমার যারা যুদ্ধের সৈনিক এদেরকে ডিউটি করবা তোমরা, কোনো শত্রু যাতে আক্রমণ না করে। দুই সাহাবী মাসোয়ারা করে বললেন, ভাই আপনি আধা রাত জাগেন, আমি আধা রাত জাগবো।
দুইজনে একসঙ্গে জাগার তো দরকার নাই। এক কাম করেন, আপনি এখন ঘুমান, আধা রাত আমি জাগবো, আধা রাতে আপনাকে ডাকিয়ে দিব, আপনি জাগবেন, আমি ঘুমাবো। খাড়া হইছে, বইয়া থেকে তো আর সময় যায় না, তাহলে নামাজে খাড়া হই। সুবহানাল্লাহ কইবেন না? এত কইলাম সুবহানাল্লাহ আসে না মুখ, আরেকবার কন। নামাজের মধ্যে খাড়া হয়ে গেছে, হাত উত্তোলন করে বলতেছে আল্লাহু আকবার, তাহরিমা বান্ধিছে। এখানে একটা মশলা শোনেন, অনেক নামাজের মধ্যে আপনার 13টা বা 14টা ফরজ আছে।